হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে ছোট আলুর দম করেছি, নিরামিষ আলুর দম। আপনারা দেখবেন, ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে আমার এই ভিডিওটা শেয়ার করবেন এবং প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। আলুটাকে ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। এটা অনেকটা ভালো করে ধুতে হয়, না হলে অনেক বালি বালি থাকে। এখন আমি একটা প্রেসারে ছিটি দিয়ে দেব। এই যে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, এটা এখন ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, এই যে হাফ কাপ তেলের মতো দিয়েছি। এখন আলুটা ভেজে নেব। একটু নুন দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব। ভাজা ভাজা করে নেব আলুটা, ভালো করে ভাজা ভাজা করে নেব, লাল লাল করে। আলুটা ভাজা হচ্ছে, আর একটু হবে। আমি এখন মশলাটা করে নেব। এখানে দুটো টমেটো নিয়েছি, এই যে আদাটা, এইটুকু আদা নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা। এগুলো একটু পেস্ট করে নেব। এই যে আলুটা প্রায় ভাজা হয়ে এসছে, গ্যাসটা কমিয়ে দেব। আলুটা এখন তুলে নেব। আলুটা তুলে নিয়েছি। এখন আমি কড়াইটাতে আরেকটু তেল দিয়ে দেব। যে একটা লঙ্কা দিয়ে দেব, শুকনো লঙ্কা, একটু জিরে দিয়ে দেব, সাদা জিরে। একটু ফুটবে। যে দারচিনি দিলাম দুটা, চারটে লবঙ্গ, দুটো এলাচি দিলাম, দুটো তেজপাতা দিলাম। এখন মশলাটা দিয়ে দেব। একটু নুন দেব, একটু হলুদ দেব, একটু জিরের গুঁড়ো দেব, একটু ধনিয়ার গুঁড়ো দেব, যে এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। একটু নেড়ে নেব, ভাজা ভাজা হবে ভালো করে। এখানে কাজু ভিজানো আছে, 4 চামচ হবে, 1 চামচ চাল মুগরা, 1 চামচ পোস্ত আছে। এটা পেস্ট করে নেব।
এখানে আমি এই যে এই পরিমাণ আমি মটরশুঁটি দিয়ে দিলাম। মশলাটা ভাজা ভাজা হচ্ছে, এই যে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন এই কাজু পেস্টটা দিয়ে দেব। এটা দিয়ে একটু জল দিয়ে দেব। এখন আর একটু ভাজা ভাজা করব মশলাটা। এই যে মশলাটা ভাজা হয়ে এসছে, ভাজা হয়েই গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। আমি এখন আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে দিলাম, নেড়ে নেব। এই আলুর দমটা এই দিন এই সময় খেতে খুবই ভালো লাগে, এই শীতের সময় ছোট আলুর দম। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, এইভাবে রান্না করে খুবই ভালো লাগবে। লুচি পরোটার সাথে খেতে ভালো লাগবে। একটু গরম জল দিয়ে দেব, 2 কাপ জল দিলাম। একটু নাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন একটা তুলে নিলাম। যে তেলটা ছেড়ে দিয়েছে, আলুর দমটা হয়ে গেছে। এখানে 1 চামচ চিনি দিলাম। মিষ্টিটা যার পরিমাণ মতো দেওয়া যায়, যে যেরকম খায়। একটু গরম মশলা দেব হাফ চামচ। 1 চামচ ঘি দিলাম। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। এখন একটু নেড়ে নেব, একটু নেড়ে নেব। আমি লাস্টে একটু কাসুরি মেথি দিয়ে দেব। এটা দিতেও পারে অনেকে, না দিলেও চলবে। আমার বাড়িতে ছিল ওই জন্য দিয়ে দিলাম। অনেকে কাসুরি মেথির বদলে ধনে পাতা দিতে পারে, ধনে পাতা তো টেস্ট লাগবে। কাসুরি মেথির গন্ধটা একটু আলাদা, ওই জন্য দিয়ে দিলাম। আমি এখন নামিয়ে নেব। আলুর দমটা সার্ভ করার জন্য একদম রেডি। বন্ধুরা, আমার আলুর দমটা তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, খুব ভালো লাগে। এইভাবে রান্না করলে আপনারা লুচি, রুটি, পরোটার সাথে খেতে পারবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একবার শেয়ার করে দেবেন।